মায়াপুর ইস্কনের বিখ্যাত সেই নিরামিষ বিরিয়ানি। সেই জন্য প্রথমেই যেটা করব, চালটাকে ভাপিয়ে নেব। কিছু গোটা গরম মশলা আর তেল নুন দিয়ে চালটাকে ভাপিয়ে নিলাম। অন্যদিকে সিদ্ধ করে রাখা আলুর মধ্যে নুন হলুদ এবং পনিরের মধ্যেও নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার বাটবো একটা মশলা, সেই জন্য বেশ খানিকটা টমেটো, কাঁচা লঙ্কা এবং কাজু বাদাম বেটে নিলাম। কড়ার মধ্যে ঘি দিয়ে এটাকে গরম করে পনির ও আলু লাল লাল করে ভেজে তুলে রাখলাম। যতটুকু ঘি আছে তার মধ্যে বেটে নেওয়া মশলাটাও ভালো করে কষাতে হবে তেল ছাড়া পর্যন্ত। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এটাকেও ভালো করে কষিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে সেটাকেও কিন্তু ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা আলু পনির দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর্ধেক আলু পনির তুলে নিয়ে চালটার একটা লেয়ারিং দেব। দিয়ে দেবো বিরিয়ানি মশলা, সামান্য নুন ও চিনি। আবারও একটা লেয়ারিং করব, আবারও সেই একই কাজ, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, নুন, চিনি।